আসসালামু আলাইকুম। আজকে আমরা ডিসি সার্কিটের একশো তিরিশ নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। এটা সোর্স ট্রান্সফরমেশনের একটা ম্যাথ। এটা অনেক সহজ ম্যাথ। আপনারা যারা নতুন দেখতেছেন, আমার আরও পূর্বে ক্লাস করা আছে, ওইগুলো আপনারা দেখতে পারেন। আর এখন আমরা সোর্স ট্রান্সফরমেশনের প্রথম ম্যাথটা করব। এর আগে বেসিক ক্লাস নিয়ে আমি আলোচনা করেছি, এখন প্রথম ক্লাস শুরু করব। আমরা এখন এখানে বি জিরো বের করবো, হ্যাঁ, ফোর ওহমের ভোল্টেজটা বের করব। এখানে দেখেন, প্রথমে আমরা বলছিলাম যে সোর্স সোর্স ট্রান্সফরমেশনের বেসিক ক্লাস আমি আলোচনা করছি। যদি ভোল্টেজ সোর্সের সাথে রেজিস্টারটা সিরিজে থাকে তাহলে এটা কারেন্ট সোর্সে কনভার্ট করা যায়। হ্যাঁ, আমরা এখানে কারেন্ট সোর্সে কনভার্ট করবো। এখানে দেখেন, এখানে আমাদের আছে চল্লিশ ভোল্ট। হ্যাঁ, তাহলে আই সমান সমান কী হবে? বি বাই আর। হ্যাঁ, বি আছে কত? চল্লিশ, তাহলে আমি চল্লিশ লিখলাম। আর আই আছে, আর আছে কত? চার, তাহলে কত হয়? দশ, তাহলে দশ এম্পিয়ার। হ্যাঁ, তাহলে আমি দেখেন চল্লিশে কনভার্ট করলাম কারেন্ট সোর্সে, এখানে আমি কত লিখলাম? দশ এম্পিয়ার। আর এটা সিরিজে ছিল, এটা আমি প্যারালালে সংযুক্ত করছি। সার্কিটের বাকি অংশ এগুলো সব সেম থাকবে। হ্যাঁ, এই দেখেন এইগুলো সব সেম রাখছি, জাস্ট খালি ভোল্টেজ সোর্সটাকে কারেন্ট সোর্সে কনভার্ট করছি। হ্যাঁ, এখন পরবর্তীতে দেখেন এই চার আর বারো প্যারালাল করছি। হ্যাঁ, যে দুইটা রেজিস্টার প্যারালাল, চার বারো প্যারালাল করলে তিন হয় আর কি। হ্যাঁ, আপনারা যারা প্যারালাল পারেন না, আমি প্রথম সিরিজ সার্কিটের অঙ্ক করছি কেমনে প্যারালাল করতে হয় ওগুলো দেখে নেবেন। চার বারো প্যারালাল করলে তিন হয়, এরপরে দুই আছে, বাকি সার্কিটটা এটুকু সেম রাখছি। হ্যাঁ, এখন দেখেন এখানে কারেন্ট সোর্স আর তিন ওহম রেজিস্টারটা প্যারালালে আছে। হ্যাঁ, যদি আপনি কারেন্ট সোর্সকে ভোল্টেজ সোর্সে নিতে চান তাহলে কারেন্ট সোর্সের সাথে রেজিস্টার প্যারালাল থাকতে হবে, এটা হচ্ছে শর্ত। তাহলে আমি সার্কিটে এইটুকু ঠিক রাখবো। দেখেন তাহলে দশ, তাহলে আমরা জানি বি ইকাল টু কি? আই আর। হ্যাঁ, আই এর মান কত দেখছেন? দশ, তাহলে দশ ইন্টু আর এর মান কত? তিন, তাহলে তিন দশে তিরিশ, তাহলে তিরিশ ভোল্ট। তাহলে কত হয়ে গেল দেখেন তিরিশ ভোল্ট। তাহলে এই দুইটারে কনভার্ট করে সোর্সে নিলাম তিরিশ ভোল্ট। আর এটা সিরিজে ছিল, প্যারালালে ছিল সোর্সের সাথে, এটা আমি সিরিজে সংযুক্ত করলাম। দেখেন এই পর্যন্ত এই পর্যন্ত এইটুকুর কাজ করছি আমি, এইটুকুর কাজ করছি। হ্যাঁ, আর এইটুকু আবার সংযোগ করে দিলাম, বাকি এইটুকু সংযোগ করে দিলাম এর সাথে। এখন যদি পরবর্তী সার্কিট আমরা যাই, দেখেন এখানে তিন আর দুই কত হয়? পাঁচ হয়ে যায়, এটা পাঁচ। হ্যাঁ, তাহলে আমার সিরিজে এর তাহলে সোর্সের সাথে সিরিজে পাঁচ আছে, তাহলে আমি যে কারেন্ট সোর্সে কনভার্ট করি I equal to B by R. হ্যাঁ, বি এর মান আছে কত? তিরিশ। হ্যাঁ, আর তিরিশ আর তিন আর দুই কত? পাঁচ, তাহলে কত হয় দেন? পাঁচ ছয় তিরিশ, সিক্স এম্পিয়ার। তাহলে আমার সোর্সটা কত হবে এখন? Six ampere. আর এই তিন আর দুই পাঁচ সিরিজে ছিল, এটা এটার সাথে কি হয়ে যাবে? প্যারালাল হয়ে যাবে। আর বাকি সার্কিটের এই অংশ আমি এই অংশটা এখানে যোগ করে দিচ্ছি। হ্যাঁ, এখন দেখেন পাঁচ আর বিশ প্যারালাল করলে হয় চার ওহম, এটা আপনার ক্যালকুলেটর করবেন। পাঁচ প্যারালাল বিশ করে একটা রেজিস্টার করছি, আর এইটুকু আমি সেম রাখছি, যে এইটুকু আমি সেম রাখছি। হ্যাঁ, এখন দেখেন সরি, এইটা আমি সেম রাখছি, এইটুকু এইটুকু তো প্যারালাল করলাম, পাঁচ আট বিশ প্যারালাল করলাম, চার করলাম, আর এইটুকু আমি সেম রাখলাম এখানে। হ্যাঁ, এখন দেখেন এটার সাথে কি প্যারালাল আছে না, তাহলে যদি প্যারালাল থাকে কারেন্ট সোর্সের সাথে এটারে বি ইকাল টু কি জানি আই আর, হ্যাঁ আই, আই এর মান কত আছে ছয়, আর এর মান আছে কত চার, তাহলে চার ছয় কত চব্বিশ ভোল্ট। তাহলে দেখেন এখানে আমি চব্বিশ ভোল্ট করে দিছি, আর এখানে যে প্যারালাল সংযুক্ত ছিল এটা সিরিজে করে দিছি, আর এটুকু আপনার সংযোগ করে দিচ্ছি এখানে এটার সাথে আর কি। হ্যাঁ, এটা এখন দেখেন চার আর চার কত হয় আট ওহম হয়, আর চার ওহম এখানে আছে চব্বিশ ভোল্ট এখানে আছে, তাহলে আমার এই সার্কিটটা কি হয়ে গেছে সিরিজ সার্কিট হয়ে গেছে। এটা আর অন সোর্স এই পর্যন্ত হয়ে গেছে। এখানে আপনি বি জিরো বের করবেন, টোটাল ভোল্টেজ আছে কত চব্বিশ ইন্টু ভোল্টেজ ডিভাইডার রুল অনুযায়ী যে রেজিস্টারের ভোল্টেজ বাই করবো ওই রেজিস্টারের মান বা সমস্ত রেজিস্টারের যোগফল আট যোগ কত চার। হ্যাঁ, তাহলে দেখেন এটা ক্যালকুলেশন করলে আমাদের আসবে আট ভোল্ট আসবে। হ্যাঁ, তাহলে আমার আট ভোল্ট আসলে এটাই আমাদের কি আনসার, ঠিক আছে, এটা আমাদের চাইছে। আমি এখানে দেখেন এই যে সমাধান করছি আপনার আট ভোল্ট, এটাই আমাদের অঙ্কে বের করতে বলছে, আমরা এটা বের করছি। সামনে আমরা source transformation আর একটা ম্যাথ নিয়ে আসবো। আপনারা যারা আমার সাথে আছেন আপনাদেরকে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ, এবং আপনারা চ্যানেলটাকে ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর কোনো সমস্যা হলে কমেন্টে জানাবেন। আর যদি ডিসি সার্কিটের কোনো শিট লাগে তাহলে এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনি নক দিতে পারেন। আসসালামু আলাইকুম।